তোর জন্য একটা জিনিস আনছি, চোখ বন্ধ কর,
কি?
रुको जरा, सबर करो।
ধর, খোল
চোখ খুলবো?
খোল,
ফোন।
দেখি আনবক্সিং কর, দাঁড়া শুধু তো না, এই দেবো।
有人，
Happy birthday to you.
আরে হ্যাপি বার্থডে।
Congratulation.
有人。
খা খা খা, এদিকে খাওয়াই ছাড়বো বাচ্চাটা।
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks, thanks very much. I feel like the king of the world.
আজকের টাইটেলে থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কেমন কি হতে চলেছে। তো আজকে করবো হলো দিদির সাথে I phone প্র্যাঙ্ক, ঠিক আছে? না না সরি, প্র্যাঙ্ক না, মানে সত্যি কিনে দেবো। তো প্রথমে আমরা করবো হলো I phone প্র্যাঙ্ক, ঠিক আছে? এখানটায় দেখতে পাচ্ছ আমার আইফোনের খাপটা নিয়ে চলে এসেছি। আর কালকে আমি ড্যান্সে গেছিলাম, ড্যান্সের থেকে আমি আধা ঘন্টা লেট করে এসেছি, মানে তখন আমি ফোনটা দেখতে গেছিলাম। ফোন টোন সব কিছু মানে অর্ডার দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? দেখা মেখা সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু দিদিকে নিয়ে যাবো। তার আগে এখন একটা ওর সাথে ছোট্ট করে একটা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? তো এটা গিয়ে ওকে বলবো যে আমি কালকে লেট করেছিলাম, তো তখন আমি ফোনটা কিনে এনেছিলাম, তো তোকে সারপ্রাইজ দিচ্ছি, ঠিক আছে? এমন কিছু বলবো। এটার ভিতরে আমাদের কিছু ভরতে হবে যাতে এটা ভার ভার লাগে, ঠিক আছে? তো এখানে লেবুর খোসা একটা, দুটো, চলো এই দুটো দিয়ে প্যাক করে দিই, হ্যাঁ চলো ডান, ঠিক আছে ওকে। তো চলো এবার রিয়াকশন দেখা যাক। তো গাইস দেখো আমি এটা নিয়ে যাচ্ছিলাম, তার আগে ভাবলাম একটু প্যাক করে নিই এটা, তাই এখন একটু টেপ দিয়ে হালকা একটু, যাতে এটা না খুলে ধরার সাথে সাথে। চলো দাঁড়া আরেকটু, ও ভাবতে পারছে না, ঠিক আছে, ওর সাথে কেমন বড় স্ক্যাম হবে। ওকে বলবো যে এমনি মানে চেক করে এনেছি, তার জন্য খুলেছিলাম একবার, তো আবার একটু লাগিয়ে দিয়েছি যাতে ও আনবক্সিং করতে পারে। আনবক্সিং এর সময় একটু ভালো করে ভিডিও করবো, তো তাই বলবো ওকে। তোর জন্য একটা জিনিস আনছি, চোখ বন্ধ কর,
কি? আরে কি দেখা
চোখ বন্ধ কর, এদিকে আয়।
ক্যামেরা আবার কি আনলি?
চোখ বন্ধ কর, চোখ বন্ধ করবি তো?
আরে দে না, চোখ ছাড়।
হ্যাঁ বউ, বন্ধ কর,
কি দে?
করবি তো?
আরে এমনিতে দে।
আগে চোখ বন্ধ কর, তারপরে ঘুম কে
अभी मजा आएगा ना भिड़ो।
ভালো করে কর।
করেছে?
হুম,
रुको जरा, सबर करो।
ধর, খোল
চোখ খুলবো?
খোল।
ফোন, নতুন ফোন আসছে তো ভিতরে?
দেখি নতুন ফোন নাই মানে? এই দেখ, আর আবার সিল করেছে, আমি একবার চেক করে আনছিলাম, কালকে রাত্রিবেলা নিয়ে আসছি। তো আনবক্সিং কর, দাঁড়া, শুধু তো না, এই দেখো আমার টাকাগুলো সব শেষ করে ফেলো।
I phone তুই আবার ভাগ নিবি না তো? পরে কবি না তো যে আমার দে I phone দিয়ে দে, কিনে দিছি, এসব কবি না তো?
না তুই খোল খোল, তুই খোল। দাঁড়া দাঁড়া, এই ভালো করে সিনেমাটিক শট না, হ্যাঁ একটা ভালো সুন্দর গান লাগাতে হতো এদিকে।
আমার একটু পাঠাস ভিডিওটা, আমি একটু স্ট্যাটাস দেবো।
করে থাক।
কেমন দিনই আনলি, আমার শরীরটা খারাপ।
আর কালারে এই কালার ছাড়া পাইনি, এই কালার ছাড়া অ্যাভেলেবেল নেই।
এ সেই কালার আমার ভালো লাগে না।
তাহলে থাক, রিটার্ন করে দিয়েছি।
না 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 না, বাবা নাই মারতে কানা হলো।
ওই ভালো লাগে না। খোল খোল খোল,
এরকম
খোল খোল।
তোরা আয় একটু পাশে, সাপোর্ট দে।
আয় দিকে সাপোর্ট দে, হাত দে, হাত দে, না কিছু হবে না, খোল।
আরে ভাঙি দেবে কিন্তু, ওই লাগবে। Happy birthday to you.
আরে হ্যাপি বার্থডে। খা খা খা, খা খাওয়াই ছাড়ো বাচ্চাটা।
আরে I phone এটা
I phone 15।
দেখ
দূর হয়ে যা, নতুন তার দিতে পারবি না? আইসিস কি জন্য? হ্যাঁ, নতুন তার দিতে পারবি না বলছিস কি জন্য?
দেখ, এই যে কি ফোন না, এই ফোন কোনে গেল দেখ।
ফোনটা দে।
ইস, এনে এনে ফোন নে,
আমার শরীর ভালো না, নাটক করতেছে, কেন্দ্র দেবো এবার আমি।
নে সবে, এই যে নে I phone নে।
এটা কি বললো?
আরে ফোন কিনে রাখছি, ওই ঘরে রয়েছে আমার ঘরে, আয় দিচ্ছি। এটা তো এমনি উপরে শুনে দেখ, তাই না?
সত্যি
আরে হ্যাঁ, চল চল
সত্যি
তাড়াতাড়ি
চল।
ইয়ার কি না,
আরে তোর সাথে একটা মজা কথা হচ্ছে।
আয় দিকে
আমি তো সত্যি ভাবছি।
আয়, এই ওর হবে আসল। আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
সত্যি তাই সেট করতে দে, আবার আনবক্সিং করবি তো তুই।
এটা হলো ওর ফোন, ঠিক আছে?
চলো ঠিক আছে, হয়ে গেল, লাইটটা অন করে। কই হাই, এই দেখ, ওই যে সেই, ওই হলো সে ওই বাক্সটা।
দিয়ে আয়।
হ্যাঁ না,
কই দেখি এই বাক্স না,
হাই, ওটা ওই ওই যে ওই দেখ। এই এবার ভালো করে ভিডিও কর, ধরে দেখ তো তুই।
আমি কি পাগলা নাকি?
ওয়েটটা দেখ। এ থাক, নিয়ে লাগবে না, দিয়ে দেবে। আমারটা দে।
দেখ দুইবার কিন্তু উল্লু বানাই, কিন্তু এবার দেখ কি করি।
নে এবার উল্লু না, তুই খোল।
হিমা,
হ্যাঁ হ্যাঁ দেখ একটু ওইদিক দেখ,
এ তো তোর ফোন,
কনে আমার মতো ওর মধ্যে
ওর মতো দেখতে,
পুরন ফোন কিনে আনছিস?
নতুন পুরন কোনে নোংরা লাগে গেছে একটু।
এই যে ক্যামেরা কিরকম বাস্টে হয়ে গেছে, এই যে কি ঢুকছে।
তুই দে। এ থাক, তো ওর দেয়া লাগবে না স্যার।
নেবো না আমি পুরন ফোন, হাট
प्यारी समझ गई।
ফোন নেবে না? এই ও থাকছে, নিয়ে যা যা। দেখ এই বাক্সটা দেখি তোর জন্য ভাঙিয়ে গেছে, এই ওই বাক্সটা ভাঙিয়ে গেছে তোর জন্য,
তাহলে নিবি না?
নেবো না।
রাস্তা ফোন নিয়ে চালা তাহলে।
বুঝে গেছি। চলো বেশ, এবার আসল কথাটা বলা যাক, ঠিক আছে?
এবার হবে ধামাকা।
এবার হবে ধামাকা। ফোন দেখে চলে এসে দেখো, আমি ফোনের দোকান খুলেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এগুলো তো আর আছে, ঠিক আছে, আরো নষ্ট হয়ে গেছে। তো চলো এবার
A few moments later.
যাই হোক ফাইনালি কিন্তু এখন ও দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, ঠিক আছে? দাঁড়া, এখন তো রেডি হয়ে গেছে, আর আমি তো এমনি রেডি হয়েছিলাম। তো যাই হোক, আর ওইখানটা ওই যে কৌশিক আছে, তো ও এ আর আমি যাবো, আর ওই দিক থেকে সৌম্য আসবে, ঠিক আছে? তো আমাদের যাওয়ার কথা ছিল 3টেই, আমরা এখন 4টে বেজে যাচ্ছে, তো এখন যাব।
আমি তো মালিক, আমি যাবো না তো তুই
আর এর ছোট্ট একটা স্বপ্ন পূরণ হবে, ঠিক আছে? আজকে কেমন লাগছে?
Very nice.
চলো বেশ, বেশি লেট করবেন, ঠিক আছে, শুভ কাজে। তো এখন যাবো হলো চাকদা। তো চলো চাকদা গিয়ে, আর আমার কিন্তু ফোন মন সব ঠিক করা আছে, মানে কালকে আমি ড্যান্সে গেছিলাম, তো আসার সময় সব কিছু ঠিকঠাক করেছিলাম, কথা বলেছিলাম যে কত কি নেবে, তো অ্যাডভান্সও দেওয়া আছে কিছু। তো যাই হোক, এখন যাবো, এখানটা সৌম্য আসবে, তার ফোনটা কিনবো। তো চলো সবটুকু তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, ঠিক আছে? Let's go. ভাই 30 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, চাকদাতে এসে দেখো চাকদা চলে এসেছি, পিছনেই দোকান, তাও যাচ্ছি না, সৌম্য আসবে বলে শুধু। 30 মিনিট হয়ে গেল চলে, মানে ও বলছে আমাকে যে 10 মিনিট দাঁড়াও তো আসছি, 30টা মিনিট হয়ে গেছে, তাও আর আসেনি, দেখি কখন আসে।
আমি অসুস্থ।
আর এই বেচারা অসুস্থ হয়ে যাচ্ছে। আর দেখো ভাগাড়ে কোথায় দাঁড়িয়ে আছি, পিছনে হলো দোকান আমাদের, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
A few moments later.
দুটো করা আছে।
ফ্লিপকার্টে দেখেছি।
হ্যাঁ কালার দেখেছি, কেমন ভালো। আরে ওই যে কেমন আরে ওই যে
এটা তো
এটাই তো, এটাই থাক, মানে যাই হোক মানে এটাই কালার।
না, চেঞ্জ হবে না, ওটা ফিজিক্যাল ড্যামেজ। এটা কি করছে?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
হাতে
গ্লাস লাগাতে হবে না?
চলো ফাইনালি ফোন নিয়ে নিলি তাহলে।
এগুলো করতে পিছনে গিয়ে লেগে যাবে।
আমি যখন খুললাম না আমার হাত পুরো কাঁপছিল।
তুমি কতক্ষণ ধরে করলো?
গাইস এখন কিন্তু বাড়ি চলে এসেছি, ঠিক আছে গাইস। আর এই হলো I phone13 double, ঠিক আছে, এটা 13, এটা 13, এটা শুধু পিঙ্ক আর এটা হলো বেগুনি, ঠিক আছে। মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে দিদিকে একটা ফোন কিনে দেবো, ফাইনালি কিনে দিতে পারলাম, নিজেরও অনেক ভালো লাগছে। মানে এত তাড়াতাড়ি যে দিদিকে ফোন কিনে দিতে পারবো নিজের টাকা আমি কখনো ভাবতে পারিনি, শুধুমাত্র এটা তোমাদের জন্য হয়েছে, ঠিক আছে। তোমরা গাইস এইভাবে পাশে থাকলে আরও অনেক কিছু করার ইচ্ছা আছে। আর যাই হোক, এটার এখন গ্লাস লাগাতে হবে, পিছনে এই যে কভার লাগাতে হবে। আর দিদি অনেকটা হ্যাপি, ঠিক আছে, মানে কে না হ্যাপি হয় না, আমি যখন পেয়েছিলাম তখন তো খুশিতে মানে কাউকে প্রকাশই করতে পারছিলাম না, এতটা খুশি। ফাইনালি গাইস দেখতে পাচ্ছি এখানে ফোন নিয়ে বসে গেছে, ঠিক আছে, এখনই পুরো ইউজ করা শুরু করে দিয়েছে। কেমন লাগছে বল?
ভালো, কিন্তু শরীর খারাপের জন্য মজাটা বেশি ভালো করে নিতে পারিনি।
আমি হলে তো পুরো জ্বরটা ভুলে যেতাম, মানে ওর কি বলতো জ্বর হয়েছে বুঝলে, প্রায় দুদিন মতো হয়ে গেল, এখনো ঠিক হয়নি। তো তাও ফোন
ঠিক হয়ে গেছে, কিন্তু শরীরটা দুর্বল, তোর জন্য আমার ঠিক সেই মজাটা পাইনি।
সেই মজা পাইনি। মানে
মানে মানে যতটা মজা আর কি ভেবেছিলাম করবো,
আমি হলে গাইস সত্যি কথা বলছি জ্বরটা সব উড়ে চলে যেত আমি হলে, কিন্তু
উড়ে চলে গেছে বলে তো ফোন কিনতে গেলাম উমা, কিন্তু সেই ভিতর দিয়ে ভেঙে যাচ্ছে।
ও গাইস হাঁটতে পারছে না বুঝলে, হাঁটতে পারছে না, তাও ফোন কিনতে চলে গেছে।
এইটা হয়তো আমার রাখি পূর্ণিমার গিফট গাইস।
তো কি এবার থেকে ভিডিও করবি তো?
ভিডিও করব, হ্যাঁ,
কেমন করবি, প্রতিদিন নাকি এমনি?
নাচবো,
এবার থেকে কিন্তু এর ভিডিও আসবে, ঠিক আছে। তোমাদের আমি দিয়ে দেবো কদিন পরে চ্যানেলটা, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করবে, নতুন নতুন শুরু করবে।
আমিও ভিডিও করতে চাই।
তুই বই পড়, ঠিক আছে, তোর দুদিন পরে পরীক্ষা হবে। এবার থেকে কিন্তু ওর ভিডিও আসবে, শুধু এখন পরীক্ষার জন্য মানে ভিডিওটা করতে পারছে না।
5 তারিখের পর থেকে
5 তারিখের পরের থেকে ভিডিও কিন্তু পুরো ভালো করে আসবে, আর না আসলে কেলাবো।
ইচ্ছা আছে ভালো করে করার, দেখা যাক কতটা।
দেখো আমার ফোনটা কেমন হয়েছে জানি।
আর হ্যাঁ গাইস, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে। এটা পিঙ্ক কালার,
আমার তো খুব পছন্দ হয়েছে কালারটা, সাদা না কিন্তু, হয়তো ক্যামেরায় এরকম লাগবে সাদা সাদা, কিন্তু সাদা না, এটা
এটা পিঙ্ক, হ্যাঁ এটা পিঙ্ক কালার, ঠিক আছে। আর আমার সময় কিন্তু আমার পছন্দটা পাইনি, আমি পার্পেল খুঁজছিলাম, আর 13 নাকি পার্পেল হয় না শুনেছি আমি।
বেবি পিঙ্ক।
আর এটা যেটা চেয়েছি সেটা পেয়ে গেছি, তোর ভাগ্য আছে সত্যি মানতে হবে।
আমি তাও পার্পেল চেয়েছিলাম মনে মনে, কিন্তু পরে দেখি এই কালারটাই বেশি ভালো পার্পেলের থেকে। তোমরা জানিও কিন্তু,
আর এখন শুধু এর পিছনে একটু এটা লাগাবো, স্ক্রিন পেপার লেভেলেশন করবো, আর সামনে গ্লাসটা লাগিয়ে আনবো, তবে হয়ে যাবে।
আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আমাকে, ফলো করে।
হ্যাঁ ও চ্যানেলটা দিয়ে দেবো দুদিন পরে, এখনো হয়তো খুলিনি।
আর এটা কিন্তু ও আমার শুধু রাখি পূর্ণিমার জন্য হয়তো গিফটটা দিল ওই উপলক্ষেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সারা বছর ধরে যে কয় বছর আমি রাখি পরিয়েছি 2 টাকা করে দিত, আর বলতো যে একসঙ্গে দেবো বড় কিছু, যা মানে বাকি রাখ, বাকি রেখে দিত। প্রত্যেকবার 2 টাকা করে দিত, কোনোবার 4 টাকা দিয়েছে, কোনোবার 2 টাকা।
আমি বলতাম যে আমার কাছে 2 টাকা আছে, 2 টাকা দিচ্ছি আর 3 টাকা পরে দেবো, এইভাবে বলতাম শুধু।
আর তারপরে বলতো যা একবারে বড় কিছু একটা কোনোদিন গিফট দিত, তাই এই যে এই ফোনটা কিনে দিল।
চলো তোর ইচ্ছা পূরণ হয়ে গেল, আমার ইচ্ছা পূরণ হয়ে গেল।
A few moments later.
তো ফাইনালি কিন্তু গাইস দেখতে পাচ্ছ পিছনে একটা লেভেলেশন করেছি পিছনে, আর সামনে গ্লাস লাগিয়েছি। লেভেলেশনটা এই যে দেখতে পাচ্ছ এখান থেকে হাওয়া ঢুকে গেছে এখান থেকে। আর ভাই দেখো এখন এসে একটা সুন্দর একটা পার্কে, কিন্তু ভিডিও একটা করতে পারছি না, এত রোদ না, গরমে পুরো অবস্থা খারাপ, আর ও তো পুরো বাইকে মাইকে উঠে গেছে মানে বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক, আর একটা কাজ বাকি আছে, এটা হলো এর কভারটা কিনতে হবে, ঠিক আছে। দেখতে গেছিলাম বাট ভালো পাচ্ছি না দিদির জন্য, তো অনলাইন থেকে নেবো, মানে মেয়েদের জন্য ভালো অনলাইনে পাওয়া যায় শুনেছি, তো তার জন্য অনলাইন থেকে নেবো কভারটা। তো যাই হোক আজকে ভিডিওটা কিন্তু এমনি অনেক বড় হয়ে গেছে, তো আর বেশি বড় করবো না। তো তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে তো কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ tata bye bye, take care.